তো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকের।
এই ঠিক আছে, কি লাগছে? আরে কত গায়ে না কেন রে? 10টায় টাইম দিয়েছে, 9:30 বেজে গেল, এখন এলো না, তো টাইম কেন? এই ফোন কর, ফোন কর, ফোন কর। আমার নাম্বার তো দিইনি। তুই বলে আইলো না নাকি? দেখ তারপরে আমি বোঝালাম না, বললাম কত কত করে বোঝালাম, আমি 10টা টাইম দিলাম, 9:30 বেজে গেল, এখন আইলো না। দেরি দেরি হয়ে যাচ্ছে, কি করবো?
যাই, মেয়ের বাবা তো শুধু চাকরিওয়ালা ছেলে খোঁজে, মেয়ের বাবার কিছুই নাই, অথচ চাকরিওয়ালা ছেলে খোঁজে।
ওই তো কত পাইছি। আরে বাবা রে, শান্তি ঘটক এসছে। আরে বোঝাই ঘটক চলে এসছে।
এই লেবার বললো একই দিন আর ডিগ্রি। যাই মেয়ের বাবাকে বলবো একই দিন ডিগ্রি, সেই ইট ভাটা ইট তৈরি করে চার কোনা ফিতে মাপে সেই ইঞ্জিনিয়ারিং।
আরে ঘটক বসে কখন আসতে হয়?
9:30 বেজে গেল। আরে হেভি সাজিয়েছিস তো দেখি। ও তাহলে আগে ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, আমি মাথাটা হেরিনি। আরে ফুরাই নে, আমাকে ওই ভর্তি পাড়াতে গিফট করেছিল মেয়ের বাবা, ভালো বলে দেখে নিলাম না, তুই একটা দিবি।
মেনে নিলাম না, কোনটা?
বকশিসটা সবার বলবো।
ও ঠিক, মানে ব্যাগ। চলো
তা শুনলাম তোরা মিটির সাইকেল নিয়েছিস,
মোটরসাইকেল।
কি আমি সামনে চাপবো তো?
না না, তুমি দেখো এইখানে চলো, আমি চাপাবো, তুমি চলো।
আমি কিন্তু কোনদিন চাপি না, আমি তো চার চাকায় যাই। বলছিস?
হ্যাঁ
ঠিক আছে, চলো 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 চলো।
এই আয় আয় আয়, দেরি হয়ে যাবে, 9:30 বেজে গেল। আয় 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 আয়, এই ধর ধর ধর, ও তোমার, এই না না না, দেরি হয়ে গেছে।
ওটা আমার। এই তুই সেই ঠোকাটি ছোড়া নাই, কাল ধুতি খুলে দিয়েছিলিস।
এ কোন রাস্তা? এই রাস্তায়?
হ্যাঁ এই সোজা তো, আমি আছি তো।
ও আচ্ছা ঠিক আছে।
আস্তে আস্তে পড়ে যাবো আবার, দেখে বুড়ো বয়সে হাড় মার ভেঙে গেলে অসুবিধা আছে।
ওই আমার দাওয়া নষ্ট হয়ে যাবে। ওইটা রেডি তুমি?
তো বাবার জন্য এভাবে আমি জানি না।
বন্ধ হয়েছে, গেলাম।
বলেছে
এইটাই বাড়ি মেয়ের, এইটাই মেয়ের বাড়ি।
বাবারে, এই গাড়ি থেকে আসে জীবন আমার বেরিয়ে গেল। দেখে চুলগুলো একটু ঠিক করে নেই।
বাবা কি হচ্ছে? থাকবে বলছিলাম আমি মেয়ে দিকের জন্য বেশি করবি না।
আরে
হ্যাঁ
চলো তুমি আগে চলো।
তাহলে আজকে তুমি খাবো,
আহ খুব খাবো, মন প্রাণ ভরে খেয়ে নেবো।
মোংলা, ও মোংলা,
রে
আরে তো হ্যাঁ
ঘটক মশাই, আসুন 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 আসুন,
এই তো, এই তো, এই আয় তোরা আয়, আয়, আস, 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 আয়।
ও মশাই, মেয়ে কই গো? 12টা 13টা বেজে গেল, আসবে কখন?
আসবি আসবি, দাঁড়া দাঁড়া, হ্যাঁ আগে আনলে একটুখানি মিষ্টি জল খা, তারপর মেয়ে তো আসবি।
আসবে তো? ঠিক আছে।
খিদে তো আমার তোদের থেকে আমার তো বেশি লেগেছে।
আমি মিষ্টি খাবো।
তা কটা খাবি মিষ্টি তুই?
খাবো তো 5-6টা খাবো।
আচ্ছা তুই খা।
হ্যাঁ
বল।
আরে মোংলা, মেয়েটা নিয়ে আয় রে, আবার দেখি শুনি বাড়ি ফিরতে হবে, অনেকটা রাস্তা, আমার আবার প্রচুর কাজ, আবার ওই গ্রামে একটা মেয়ে দেখতে যেতে হবে। বাবা
ঘটক মশাই আসছে, ধরো আসছে আসছে আসছে, একটুখানি বসো, একটা বসো, একটা বসো, এখন হয়ে যাবে আমাদের, এখন হয়ে যাবে। আসছে আসছে আসছে, চো বুড়ি, চো চো চো, ওরা অনেকক্ষণ এসেছে, অনেকক্ষণ ধরে বসে আছে। চো চো বুড়ি।
হ্যাঁ,
ঘটক মশাই, হ্যাঁ
বস বস বস।
মোংলা, বস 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 বস।
হ্যাঁ হ্যাঁ বসে। ঘটক মশাই, ছেলে কি করে?
ছেলে, ছেলে ওই তোমার ইট ভাটা আছে না, ওই ইট তৈরি করে, ইট চার কোনা করে মাপে, ওই ভাটার ইঞ্জিনিয়ারিং, অনেক টাকা মাইনে পায়, 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার তো।
হ্যাঁ, তো তুমি বলেছিলে তোমার মেয়ের কপালে একটা আলাদা ছেলে দেখেছো, সোনা হিরো তুলবে, হিরো তুলবে।
খুব ভালো
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা,
তা মোগলা, ছেলে কি পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ ঘটক মশাই, আমার মা আমার মেয়ে বুঝতেই পারছো, একটা যদি ভালো ঘরে দেওয়া হয় তাহলে আমারও শান্তি, মনটা একটু শান্তি পাই।
আমার ছেলে পছন্দ। মা যা ঘরে যা, ঘরে যা। ঘটনা মশাই তাহলে দিচ্ছে পাতা তো। হ্যাঁ মা ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
না হ্যাঁ সব পাকা।
আচ্ছা তাহলে ঘটক মশাই একটা দেখবেন, আমার না একটা মেয়ে,
কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আমি তো আছি।
খেয়ে কিন্তু জুত হলো না। ও আমারও না হয়নি, যেরকম চালাম চালাম কি আর করতে পারবো না, বুঝলে তো?
জায়গা দিকে বলে
কি পছন্দ হলো না।
বলিস কি রে?
দেখো মেয়ে দেখতে ভালো নয়, গরিব বাড়ি, খাওয়া দাওয়া কিছু না, আমি একটা চাকরি না মানুষ। ও হয়ে যাবে, মেয়ে দেখো দেখো
তা বলছি যখন ঠিক আছে তাহলে মোগলাকে ফোন করে বাড়ি গিয়ে বারণ করে দেবো।
বারণ করে দাও কালকে দেখো।
মেয়ে ওর পছন্দ নয়, তো অন্যরকম বাড়িতে পছন্দ করছে না, তাহলে অন্য একটা মেয়ে দেখতে।
হ্যাঁ একটু
ঠিক আছে তাহলে কালকে তুই 12টার সময় রেডি হয়ে থাকিস।
12টা?
হ্যাঁ, একটা বাসও দেখে আসি, তোদের আবার কি মন তাই ওকে বুঝি।
আজকাল টোটোওয়ালাগুলো হয় সেভাবে, ভাড়া নেবে তো ভাঙানেও থাকে না ওদের কাছে। কয় রে বুড়ি, বুড়ি আয়, এটা আমি এসেছি।
এ দাদা আয় আয় ঘর আয়, এত লেট কেন?
আর বলিস না, এই টোটোওয়ালারা না খুব ঝামেলা করে, আর রাস্তা জাম ছিল তো তাই লেট হয়ে গেল। সবাই চলে এসেছে? না না, ধর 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 ধর, ঠিক আসেনি তো?
না না, এখন কেউ আসেনি, আসছে।
আজ ঠিক আছে।
এই ছোকরারা আয়,
কে ঘটক? আসো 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 আসো,
বসো বসো বসো।
হ্যাঁ অসুবিধা হয়নি তো আসতে?
বসবো, না না, কোনো সূর্য রাস্তা ওর অসুবিধা হয়।
ঠিক আছে বসো বসো।
কতদিনকার তোমার সাথে আমার পরিচয়।
ঠিক আছে বসো, আমি একটু চায়ের ব্যবস্থা করি। হ্যাঁ এদিকে আয়।
ঠিক আছে, আর তাড়াতাড়ি করো, মেয়েকে না ব্যবস্থা করো, আমার বাড়ি ফিরতে হবে তো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঘটনা চাই, বাড়িতে ভালো খাওয়া দাওয়া আছে?
আরে দূর ছোকরা, সেই খাওয়া দাওয়া তুই ওইটার মতো ভাবছিস নাকি? দই কাতলা, হ্যাঁ দই কাতলা।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ কই রে মদন, তাড়াতাড়ি আয়, মেয়েটাকে নিয়ে আবার দেখাশোনা করে বাড়ি ফিরতে হবে।
ওরে বাবা রে।
বসুন বসুন।
ঘটক, তা বলছি ছেলের সঙ্গে তো একটু পরিচয় করানো হলো না, একটু পরিচয় করিয়ে দে। ঘটক, ছেলে কি কাজ করে একটু জানা দরকার।
ছেলের সঙ্গে আমার উপরে তো বিশ্বাস আছে।
হ্যাঁ সে তো অবশ্যই আছে।
ওই ছেলে কি বিকম পাস বলে না?
BCom pass?
হ্যাঁ, এখন বর্তমানে ওই ইনকাম ট্যাক্স অফিসার।
কিছু
ইনকাম ট্যাক্স,
ইনকাম ট্যাক্স? তো আমি বাপু অত বুঝি নে, আমার বড় শালা আছে, সে বুঝে নেবে ব্যাপারটা কি আছে না আছে, আমার তো জানা নেই।
ঠিক আছে, তা তোমার বড় শালা যখন এসেছে সেই বুঝি বুঝি নে।
হ্যাঁ হ্যাঁ, আর মেয়ে দেখানো হোক, তারপরে মেয়ের মামার সাথে পরিচয় করা।
ঠিক আছে, মেয়ে নিয়ে আসো। আচ্ছা বেশ বেশ, তাই হবে।
তা ঘটক বসো, আমি মেয়ে দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি তাড়াতাড়ি।
যাও যাও বাপু, তাড়াতাড়ি যাও, সে আবার অনেক দূর বাড়ি তোমার, ঘুরতে হবে বাড়ি ফানে।
উরে শালা, এত কিছু, কোনটা খাবো?
শালারা মেয়ে দেখতে এসেছে না খেতে এসেছে?
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকের
ঘটক মশাই, এই যে আমার মেয়ে।
হ্যাঁ, তা আমার তোমার নামটা কি?
ঘটক মশাই, আপনারা তাহলে একটু মিষ্টি খান, আমি মেয়েকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, বেশ বেশ।
হ্যাঁ, মেয়ের মামাকে নিয়ে আসছি।
মেয়ের মামা এসছে?
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ আমি যাই, আপনারা মিষ্টি খান একটু।
যাও। আচ্ছা আচ্ছা। এই, তোরা ওই বাড়িতে বললি ইঞ্জিনিয়ারিং এর চাকরি করে, আবার আমাকে এই বাড়িতে শিখিয়ে দিলি যে ইনকাম ট্যাক্স অফিসার, তোদের জন্য তো আমার মান সম্মান থাকবে না, মারের রাস্তা থাকবে কি?
শোন, 500 ধরে দেবো।
500 কি হয়?
হাজার দেবো, হাজার।
হাজার দিবি? ঠিক,
থামো থামো, হাজার হাজার।
ঠিক আছে, তাহলে একটা কাজ করে, একটা মিষ্টি খা।
পাকাও। থামো।
খা।
কি হয়েছে? ওরা করছে কেন? সর্বনাশ।
বুড়ি,
আসো, উপরে বসো।
তোর ছেলেগুলো তো আমাদের বাড়িও গিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার বাড়ি গিয়ে বলছে ওরা ইঞ্জিনিয়ার।
কি বলো, আমাকে বললো নাকি ইনকাম ট্যাক্স নাকি একটা অফিসার
তো মনে হচ্ছে কোনো ধান্দা আছে,
ধান্দা আছে। তাহলে তো এদের একটা কিছু ব্যবস্থা তো করতে হবে, এইভাবে তো হবে না।
বুঝতে পারছি।
চলো চলো একটা ব্যবস্থা করি ওদের।
না না না, আসতে আসতে ওদের চান্স দিলে হবে না। এখন নিজেদের মধ্যে করতে হবে, ওদের চান্স দিলেই হবে না।
চলো একটা ব্যবস্থা করি।
বুড়ি, আরে ওরা তো চিটার।
চিটা সব।
হ্যাঁ, মিথ্যে কথা বলে। আমাদের বাড়িও গিয়েছিল, আমাদের বাড়ি গিয়ে বলছে ইঞ্জিনিয়ার, আর তোদের বাড়ি এসে বলছে সেই ইনকাম ট্যাক্সও।
তাই।
ইনকাম ট্যাক্স বলে কিছু হয় না, ইনকাম ট্যাক্স হয়।
চলো
এ খুব মিথ্যে কথা বলছি, ওদের একটা ব্যবস্থা করতেই হবে। তুমি যাও গিয়ে ওদেরকে দাঁড় করা, বসা ওদের, তারপর আমরা যাচ্ছি।
ঠিক আছে, আসো আসো।
হ্যাঁ, ব্যবস্থা করছি, ঠিক আছে।
বসো বসো, পালাচ্ছ কেন? বসো।
পলা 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 পলা, দূর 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 দূর।
আরা তোর আজকে হয় দেখি আমাদের সাথে চিটারি কর। কে আছিস? আয় আয় আয়, ধরছি আমি, ধরছি ধরছি, আয় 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 আয়।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং সবাইকে লাইক অ্যান্ড কমেন্ট করতে বলবে। ধন্যবাদ। শেয়ার করতে অবশ্যই ভুলবে না।